বরিশালের গৌরনদী পৌরসভায় মেয়র পদে উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ঘুষের টাকাসহ একটি কেন্দ্রের প্রিজাইডিং ও দুই সহকারী প্রিজাইডিং কর্মকর্তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সবশেষ তথ্য জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী মর্তুজা জুয়েল। জুয়েল, গ্রেপ্তার প্রিজাইডিং ও দুই সহকারী প্রিজাইডিং কর্মকর্তার বিষয়ে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে, আর ওই কেন্দ্রে ভোট গ্রহণের অবস্থা কি আমাদের জানাবেন?
রাজীব, বরিশালের গৌরনদী পৌরসভার যে উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে মেয়র পদে, শান্তিপূর্ণ ভোট গ্রহণের মধ্যেই কিন্তু বড় ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছেন খোদ ভোট গ্রহণে দায়িত্বরত কর্মকর্তারা। কেন্দ্রের যিনি প্রিজাইডিং কর্মকর্তা তিনি এবং তার দু সহকারীকে ঘুষের টাকা সহ হাতে নাতে গ্রেপ্তার করেছেন আঞ্চলিক নির্বাচন কমিশন কার্যালয়ের যিনি এখানের প্রধান মোহাম্মদ আলাউদ্দিন। তিনি সকালবেলা এই কেন্দ্রটি বরিশালের গৌরনদী সরকারি গৌরনদী পাইলট মাধ্যমিক বিদ্যালয় ভোট কেন্দ্র, এই কেন্দ্রের যিনি প্রিজাইডিং কর্মকর্তা 23,000 টাকা তিনি ঘুষ নিয়েছিলেন এমন অভিযোগ ছিল নির্বাচন কর্মকর্তাদের কাছে। তারা সশরীরে কেন্দ্রে এসে দায়িত্ব পালন করা অবস্থায় ওই ঘুষের টাকা সহ তাকে আটক করেন এবং তার জিজ্ঞাসাবাদে তিনি ঘটনার সত্যতা স্বীকার করেছেন। তিনি হলেন এখানকার গৌরনদী শাখার সোনালী ব্যাংকের যিনি ব্যবস্থাপক সাইদুর রহমান। সাইদুর রহমানকে আটক করা হয়েছে এবং অপর দুই প্রিজাইডিং কর্মকর্তা হলেন, সহকারী প্রিজাইডিং কর্মকর্তা হলেন কাণ্ডপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেলোয়ার হোসেন এবং জাতীয় মহিলা সংস্থার মাঠ সমন্বয়কারী সঞ্জয় কুমার ভদ্র। এই তিনজনকে মূলত গ্রেপ্তার করা হয়েছে। তাদের গ্রেপ্তারের পরপরই এই কেন্দ্রে তাদেরকে কোতোয়ালি থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং বলা হয়েছে কোতোয়ালি থানায়। আচ্ছা, এখানে আমরা বুথের ভিতরে প্রবেশ করিনি এবং সেখানে তাদেরকে কোতোয়ালি থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং জেলা প্রশাসক শহীদুল আলম ইসলাম বলেছেন যে নিয়মিত মামলা তাদের বিরুদ্ধে দায়ের করা হবে এবং তাদেরকে প্রত্যাহারের পরপর এই কেন্দ্রে ভোট গ্রহণ কার্যক্রম কিন্তু স্বাভাবিকভাবে চলছে। এখানে নতুন করে প্রিজাইডিং কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হয়েছে তাৎক্ষণিক এবং নিয়মিত বিরতিতে ভোটাররা ভোট কেন্দ্রে প্রবেশ করছেন এবং ভোট গ্রহণ কিন্তু স্বাভাবিকভাবে চলছে এখানে। যদিও ইভিএম এ ভোট গ্রহণ করা হচ্ছে, ফলে বুথের মধ্যে ঢুকতে কিছুটা বিধিনিষেধ রয়েছে এখানে। এই ছিল এই কেন্দ্রে ভোট গ্রহণ কিন্তু চলমান রয়েছে। তবে এই মুহূর্তে কেন্দ্রটিতে ভোটার উপস্থিতি কম রয়েছে। তবে এটি রাজীব পৌর শহর এলাকা, ভোটাররা কিন্তু পার্শ্ববর্তী এলাকারই বাসিন্দা, তারা কিন্তু নিয়মিত বিরতিতে কেন্দ্রে প্রবেশ করছেন এবং তারা ভোট প্রদান করছেন। এখানে আসলে আনসার সদস্যরা তারা কিন্তু ভিতরে যেতে আমাদেরকে বাধা দিচ্ছেন। আসলে মূলত তারা হয়তো নির্বাচন কমিশনের বিধি সম্পর্কে অবহিত নয়, কেননা নির্বাচন কমিশনের বিধিতে বলা হয়েছে যে কালো যে অংশটুকু কাপড় দিয়ে ঢেকে রাখা থাকে সেখানে মূলত গণমাধ্যম কর্মীরা প্রবেশ করতে পারবে না, কিন্তু কেন্দ্রের মধ্যে তারা কিন্তু সংবাদ সংগ্রহ করতে পারবে, এমনটি কিন্তু নির্বাচন কমিশনের যে বিধিমালা সেখানে বলা হয়েছে। নাহিদ, এর বাইরে কিন্তু জাল ভোটের প্রদান করায় দুজনকে আটক করা হয়েছে অপর দুটি কেন্দ্র থেকে। এর বাইরে প্রতিটি কেন্দ্রে বিজিবি, আনসার সদস্য, ভিডিপি তারা মোতায়েন রয়েছেন এবং 9 জন নির্বাহী ম্যাজিস্ট্রেট কিন্তু এই পৌর এলাকায় দায়িত্ব পালন করছে। মূলত 37,000 ভোটার রয়েছে, 12 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে গঠিত এই পৌর শহরটি। তবে অন্যান্য যে সাধারণ যে আসন সেখানে কিন্তু কাউন্সিলররা রয়েছেন। শুধুমাত্র এখানে পৌরসভার যিনি মেয়র পদটি তিনি হচ্ছে ইস্তফা দিয়ে উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচন করেন, ফলে এই পদটি শূন্য ঘোষণা করা হয় এবং 4 জন প্রার্থী এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। রাজীব, এ ছিল আসলে এই পৌরসভার ভোট গ্রহণের এখনকার মতো তথ্য। রাজীব।
জুয়েল, আপনাকে ধন্যবাদ।